বেতালের প্রশ্ন, Satyendranath Dutt. পরিচয় দিয়ে যাও গো চলিয়ে, হিঁদুয়ানি অবতার আমার। সন্দীপকৃত সীতার গ্লানিতে বোতাম বিদরে যার জামার। ঘরে বাইরেটা ঘরের বাহির করিতে তো তুরে ফয়তা দাও। হিন্দুয়ানির পুঁচকে দোয়ানি, এদিকে বারেক চোখ তাকাও। জানকী মালিনী মাসি বলে হেথা হল্লা করে কে হাঁক ডাকে। আমি বলি বুঝি নিয়ে দত্তটা, তুমি বলো দেখি লোকটা কে? সীতারে খেমটাউলি বানায়ে কে নাচালে বানর বৈঠকে। আমি বলি ওটা গেঁজেল জামাই, যে হোক চাবুক দাও ওকে। বকে ধমকিয়ে থ বানিয়ে দাও, কষে ওকে তুমি দাও গালি। রেয়াত করো না ইঁদুর শত্রু, কই কোথা গেল চুনকালি?